আমাদের বাংলাদেশের সকল মানুষ একসাথে মিলে যেই
আমরা ভালো কিছু চাই, আমরা দেশের জন্য, হ্যাঁ, দেশকে যেন ভালো কিছু উপহার দিতে পারি, ওরকম যেন আর কিছু না হয় আমাদের, হ্যাঁ হ্যাঁ,
ফেসিবাদকে আমরা এই দেশকে তাড়াইছি, আমরাও সাথে ছিলাম, এটা যেন না হয়, এই পুনরাবৃত্তি যেন এই বাংলাদেশে না হয়, এটা আমরা চাই।
না হয়।
তো আমি আপুর আরেকটু পরিচয় জানি, আপু কেন?
জি, আমি তাসমিয়া রহমান মিম, নরসিংদী জেলা সমন্বয় কমিটির একজন সদস্য, জেলা কমিটিতে আছি।
হ্যাঁ, তা আমরা এই যে জেলা সমন্বয় কমিটি যেটা, আমরা আসলে চাচ্ছি না যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল মানে চাঁদাবাজি করুক কিংবা রাহাজানি করুক।
জি,
আমরা যে দেশটাকে স্বাধীন করা হয়েছে, যেভাবে ফেসিবাদ মুক্ত করা হয়েছে, সেই ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে ওইটাকে মানে ধরে রাখতে হলে আমাদের যেটা করা দরকার সেটা আপনারা মানে কি বিবেচনা করেন?
আমরা বলি, আমরা তো আমাদের দলে কোনো চাঁদাবাজ আমরা যদি দেখি, আমরা প্রকাশ্যে তাকে শাস্তির আওতায় আনবো। আমরা একটা পার্টি করতেছি তাই না বলে যে আমাদের কর্মী যারা চাঁদাবাজি করতেছে আমরা তাদের সাপোর্ট করবো, অবশ্যই আমরা তা করবো না। যে শাস্তির যোগ্য তাকে আমরা শাস্তির আওতায় আনবো। এবং অনেকেই বলতেছে যে স্টুডেন্টরা, বাচ্চারা কি দেশ চালাতে পারবে, ওরা কি দেশ চালানোর যোগ্য? কিন্তু 17 বছরের স্বৈরাচারে আমরা দেশ থেকে তাড়াইতে পারছি, এই স্টুডেন্টরা দেশ কেন আরো বড় কিছু করতে পারবে ইনশাল্লাহ।
এখন ওই দেশ তাড়ানোর, দেশ থেকে এই স্বৈরাচার তাড়ানোর জন্য কিন্তু বাংলাদেশের সকল মানুষ একসাথে ছিল, শুধু স্টুডেন্ট কিংবা শুধু বিএনপি কিংবা জামায়াত বা কেউ না, এখানে বাংলাদেশের সবাই।
জি,
এটা কি আপনাদের মানে মনে হয় কিনা যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের এখানে ভূমিকা আছে?
আমি বলি জি, প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি বলি এনসিপি, বিএনপি, জামাত, যা যা আছে, আমরা যদি সবাই একসাথে হতে পারি, আমাদের দেশ কিন্তু আরো সুন্দর করে গড়ে উঠবে।
অনেক সুন্দর, ইয়েস,
এরকম না যে আমরা ইন্ডিভিজুয়ালি কাজ করলে আমাদের দেশ সুন্দর করে গড়া যাবে। ক্ষমতার লোভ সবারই আছে, কিন্তু আমরা যদি ক্ষমতার লোভ ত্যাগ করে যদি আমরা দেশটাকে সুন্দর করে গড়ার কাজ করতে পারি, ইনশাল্লাহ দেশ না, আমরা আরো বড় কিছু সংস্কার করতে পারবো।
অবশ্যই
দেশ সংস্কারের কাজে আমরা আসি, মাঠে আসি, কাজ করব, মানুষের জন্য কাজ করতেছি। রাজনীতি যদি আমরা করি, পেটনীতির চিন্তা করে কিন্তু আমাদের রাজনীতি হবে না। রাজনীতি চিন্তা করতে হবে জনগণের জন্য। জনগণের জন্য যদি রাজনীতি করা সম্ভব হয়, তাহলে আমরা রাজনীতি করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা অবশ্যই দোয়া করি আপনাদের রাজনীতি অনেক ভালোভাবে দেশের জন্য করা হোক, সেই রাজনীতি দিয়ে আমাদের দেশটাকে উন্নয়ন হবে, আমাদের এই দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, সবকিছু সুন্দরভাবে চলবে, এটা আমরাও চাই, সবাই চাই, আশা করি।
জনগণ যদি আমাদের পাশে থাকে, জনগণ আমাদের পাশে আছে, এনসিপি যদি তাদের সৎ পন্থা অবলম্বন করে ইনশাল্লাহ ওরা আমাদের সততা বজায় রাখবে ইনশাল্লাহ। আর জনগণ সততার পাশে থাকবে। যে ব্যক্তি সৎ, সৎ ব্যক্তির কাছে এক সাধারণ মানুষও থাকবে। আমরা আমাদের সততাটুকু 100% বজায় রাখার চেষ্টা করব ইনশাল্লাহ।
যাক, আমরা দোয়া করি আপনাদের জন্য, আমরা আমাদের জন্য দোয়া করি, দেশবাসীর জন্য আপনাদের কাছ থেকে দোয়া রইল।
জি
আর আমাদের দেশ নিউজ 24-এ আমরা আশা করি যে নেক্সট আপনাদেরকে আবার নিয়ে আমরা একটা টকশোতে বসবো। আপনার নরসিংদী যারা সমন্বয়ক আছেন, যারা এই দেশ নিয়ে ভাবতেছেন, যারা দেশ নিয়ে চিন্তা করতেছেন, তাদেরকে, কারণ আপনাদেরকে আমাদের দরকার। আমরা নেক্সট আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।